আজ বান্দোয়ান বিধানসভার মানবাজার 2 নম্বর ব্লকের বিভিন্ন জায়গাতে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের প্রার্থী কালীপদ সরেনকে নিয়ে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রার্থী প্রচার, জনসংযোগ ও দলীয় কর্মসূচি অনুষ্ঠিত হল বড়গড়িয়া জামতড়িয়া অঞ্চলের বাঘাবাইদ গ্রামে সকাল 11টার সময়। উপস্থিত ছিলেন বান্দোয়ান বিধানসভার বিধায়ক রাজীব লোচন সরেন, পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেস চেয়ারম্যান ও পূর্ত কর্মাধ্যক্ষ হংসেশ্বর মাহাতো, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ প্রতিমা সরেন, তৃণমূল কংগ্রেস ব্লক সভাপতি সুধীর চন্দ্র সরেন, সহসভাপতি শান্তিগোপাল গাঙ্গুলি, সহসভাপতি দীনবন্ধু হালদার, বড়গড়িয়া জামতড়িয়া অঞ্চল সভাপতি স্নেহাংশু মাহাতো, মানবাজার 2 নম্বর ব্লক সভাপতি বাসন্তী মাহাতো, পঞ্চায়েত প্রধান শিল্পা হালদার, এছাড়াও বিভিন্ন বুথ থেকে আগত অসংখ্য তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা।
কর্মী যে বৈঠক হলো যেটা, সেটা তো আমাদের সাঁওতাল সংস্কৃতির যেটা ট্রেডিশন আছে, দারাম দাগ করে আমাকে নিয়ে এলো এবং ওনাদের সঙ্গে একই জায়গায় মিলিত হলাম এবং যে কর্মসূচিটি ছিল সেই কর্মসূচি নিয়ে একটু আলোচনা হলো এবং কর্মীদের যা মানে উৎসাহ উদ্দীপনা, সত্যি আপ্লুত হয়ে গেলাম এবং সবাই যে দিদিকে ভালোবাসে তারই একটা প্রকৃষ্ট প্রমাণ।
বিভিন্ন জায়গাতে একটু মানুষের ক্ষোভ বিক্ষোভ দেখা যাচ্ছে কর্মীদের মধ্যে, কি বলবেন এটা নিয়ে?
না, ক্ষোভ বিক্ষোভ মানে সেটা সাময়িক থাকবে, কিন্তু সাময়িকই হবে, সবই কিন্তু একই আছে। সবাই আমাদের তৃণমূল কংগ্রেসের একই পরিবারের লোক। এই সাময়িক যেমন আমাদের একটা সংসারে যেমন থাকে টুকটাক এদিকে ওদিকে, কিন্তু আলটিমেটলি যখন আমরা একই সঙ্গে থাকি তখন সব ঠিকঠাক হয়ে যায়।
আজকে তো বিজেপির প্রার্থী প্রণত টুডু তিনিও এসছেন, বিভিন্ন জায়গাতে প্রচার করছেন। তিনি এলাকার যে সব স্বাস্থ্যকেন্দ্রগুলো রয়েছে সেগুলোতে চিকিৎসক নেই, সেই বিষয়টাকে দেখছেন, আপনি কি বলবেন এটাতে?
উনি তো বিজেপির, আমরা তো দেখেছি বিজেপি যা 2014 সাল থেকে আজ অবধি যা এখানে কার্যাবলী চলছে, সেটা মানুষকে একটা ধ্বংসাত্মক পথে নিয়ে যাচ্ছে। ওনারা যদি সত্যি মানে মানুষের প্রতি সদয় হতেন তাহলে অনেকটা ডেভেলপমেন্ট হয়ে যেত, কিন্তু সেটা তার কোনো প্রতিফলন নেই। সুতরাং এখন এই লোক দেখানো পরিষেবা, সাময়িক একটা জনগণের দৃষ্টি আকর্ষণ করা, সেটা কিন্তু বাস্তবে টিকবে না। কারণ দিদি আমাদেরকে যেখানে প্রত্যেকটি জায়গায় মানুষের প্রাথমিক চাহিদা থেকে আরম্ভ করে স্বাস্থ্যের দিক দিয়ে, শিক্ষার দিক দিয়ে, সব দিক দিয়ে মানুষের সর্বাঙ্গীন উন্নয়ন সাধন করে চলেছে।
বড় থেকে দিবেন্দু মাহাতো রিপোর্ট, Rupasi Bangla Media.